লং ড্রাইভ যাইমু বন্ধু ছিল দেখতে লাগে রিয়ানা।
বন্ধু এত খুশি কারে?
আরে একটা পার্কে গেছিলাম, পার্কের বোর্ডে লেখা রাখছে যে ফুল ছেঁড়া নিষেধ। পুরা গাছ উড়াই দৌড় দিছি।
আসসালামু আলাইকুম, আমি তুহিন, ময়মনসিংহ বাংলাদেশ থেকে। ফার্স্টে আপনারা যাদের ভিডিওটি দেখতে পেরেছেন ওনারা হচ্ছে টিকটক এবং লাইকি সেলিব্রিটি নয়ন নোবেল। তাদেরকে আপনারা অনেকেই চিনে থাকবেন। তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড কালার এডিটটা আপনারা দেখছেন কত সুন্দরভাবে ডার্ক কালার এডিট করা হয়েছে। তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড ডার্ক কালার এডিটটা কিন্তু আমি করেছি। হা হা হা, সিরিয়াস ব্রো। Okay fine. আমরা যদি টিকটক এবং লাইকিতে এই ধরনের ভিডিও আপলোড করি তাহলে 100% আমাদের ভিডিওটি ভাইরাল হবে, কারণ এটা ইউনিক কালার এডিটিং। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক, let's begin. ওকে, তাদের মতো পিছনের ব্যাকগ্রাউন্ড ডার্ক কালার এডিটিং করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে আপনাদের প্রিয় কাইনমাস্টার। এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back viewers. ফার্স্টে আপনারা কাইনমাস্টারটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা 9:60-তে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মিডিয়াতে ক্লিক করবেন এবং আপনারা যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি নিয়ে নেবেন। তো আমরা সেই ভিডিওটি নিয়ে নিচ্ছি। ওকে, দেখতেই পাচ্ছেন আমরা যে ভিডিওটি এডিট করব সেটা নিয়ে নিলাম আমরা। সো তারপর পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা ডার্ক কালার করব, তার জন্য আমাদের এখান থেকে লেয়ারে ক্লিক করতে হবে এবং এখান থেকে ইফেক্টসে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা গেট মোডে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনারা কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কালার আইসোলেশন ফার্স্টে চলে আসবে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন এবং এটা ডাউনলোড করে নেবেন। সো আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা ব্যাক চলে আসবো। তো দেখতেই পাচ্ছেন তারপর ফার্স্টে চলে আসবে কালার আইসোলেশন, এটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। ওকে, তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এটা টেনে বড় করে দিবেন। তোমরা বড় করে দিচ্ছি। ওকে, ভিডিও পর্যন্ত বড় করে দিবেন, ফুল, একদম ফুল স্ক্রিন। তারপর আপনারা এটা টেনে একদম ফুল করে দিবেন, ভিডিও যতটুক আছে। ওকে, শেষ মাথায় নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা নিয়ে গেলাম। এখন আমরা দেখবো আমাদের ভিডিওটি কেমন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এডিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আমাদের এডিটটা দেখুন।
ওয়াও, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এভাবে আপনারা এডিট করে নিতে পারবেন। ড্রাগ কালার কত সুন্দরভাবে ড্রাগ কালার এডিটিংটা আমরা করে নিলাম। এটা যদি আপনারা লাইকিতে দেন 100% আপনাদের ভিডিওটি ভাইরাল হবে, এটা আপনারা মিলিয়ে নিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন আমরা শিখবো কিভাবে নোবেলের মতো করব। তো নোবেলেরটা করে নিচ্ছি আমরা। ওকে, দেখতে পাচ্ছেন সেমভাবে আমরা নোবেলের ভিডিওটিও নিয়ে নিলাম। তারপর আপনারা এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইফেক্টসে ক্লিক করবেন। সেমভাবে আপনারা গেট মোড়ে যাবেন। তো এটা তো আপনাদেরকে দেখাইছি, আপনারা বুঝবেন আশা করি। তো কালার আইসোলেশনে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা আপনারা ফুল করে দিবেন। ওকে, আমাদের কাজ শেষ। তারপর এটা ধরবেন, ধরে আপনারা ভিডিও ফুল করে দিবেন, মানে ভিডিও যতটুক আছে। ওকে, দেখতে পাচ্ছেন আমরা করে দিলাম। এখন আমরা এখানে ক্লিক করে দিব। এখন দেখুন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আমরা প্লে করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আপনার বিফোর আর আফটারটা দেখাই দিচ্ছি আমরা। তাহলে এটা কেটে দিই আমরা। ওকে, দেখুন এটা বিফোর আর এটা আফটার, দেখুন দেখলেই বুঝবেন আপনারা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কি বলবো। এখন আমরা এটা সেভ করব কিভাবে, সেভ করার জন্য দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান কিছুক্ষণ ওয়েট করেন। সেভ করার জন্য আমাদের এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করতে হবে। শেয়ার আইকনে ক্লিক করার পর এখান থেকে HD 720p দিবেন, আর এখান থেকে 30 দিবেন, আর এটা হাই কোয়ালিটি করে দিবেন ফুল একদম। করে দেওয়ার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, এক্সপোর্ট হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক্সপোর্ট হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা অবিরাম।